এই সেন্টু সুদারুর কথা 10 এলাকা হুদ্দা জানা মানুষ, আমি কিরকম সুদারু? তোর আজকে বাইতন বউ নিয়ে আইবার মু।
হা হা হা।
আল্লাহ, সুবহানাল্লাহ।
এ চাচা, এই যে সুদ গুদ দিয়ে খাইতাছুন, পেটের ভুঁড়ি তো বাইরে গেল গা।
হ্যাঁ, আমি সুদ খাই, আমি ঘুষ খাই, আমি যাই খাই, আমি যে মানুষের সেবা যত্ন গুলো করতেছি, তোর কিছু আমার মধ্যে পড়তাছে না।
না, আন্নে তো বিরাট সেবা যত্ন করতাছুন মানুষের, আমি তো দেখতাছি।
এই তো টুপি কই? তুই তো আমার ইমান আমল বেচ চালাইতাছ দেখা যাইতাছে।
হ্যাঁ, আমি টুপি দেই নাই কারণে আন্নের খালি শিক্ষার।
তোর দুইবার তুই মাথাতে
এই যে টুপি পহড়াই আছে, এই ছাতিটা ধরুন, আন্নের বলে জিরাই না টুপিটা পিন্দি।
কিরকম সাহস কামলার বাচ্চা, আমারও তো ছাতি দিয়ে ও বলে টুপি পিন দিব। এ তোর মাসে মাসে বেতন দিয়ে কি আমি এর জন্য আসছি?
বিরাট বেতন দেন দেখাই যা, সংসারই চলে না পালাই।
ধর ছাতি ধর, তোর দিব রই। আল্লাহ আল্লাহ। এই তুই যে আমার বয়ে বয়ে খাস, তোর কিছু খেল উদিস আছে? ওইবারে যে ওইবার ফটিক চান আমার অনেক সুদ হলে ধানের পর টিহা নিল, ধানও দিল না, আমার টিহাও দিল না, কারণটা কি?
ওর মেয়েটা যে আপনি টান মারলেন না দিয়ে ওইখানেই তো দেয় নাই গে।
যা দেখি আজকে তোর দিকে আমি সুদ আসলে পুষাই নিমু।
যাই চাচা, এই যে মোবাইলে ফোন দিছে কেরামেন,
ধর দেখি রিসিভ কর।
এই যে ধরুন কথা কই
হ্যাঁ হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, তোর যে টিহা দেওয়ার কথা, তুই এলা বলতো টিহা পাইতাছি না। তোর ভাই যা টুড়ি মতো বারো মেরে তোর মুঠি হাকি বগেরা আদায় করে না গেটে গেলাম, ভালোভাবে জানি। এই সেন্টু সুদারুর কথা 10 এলাকা হুদ্দা জানা মানুষ, আমি কিরকম সুদারু? তোর আজকে বাইতন বউ নিয়ে আইবির মু। মোবাইলটা রাখ।
দেন চাচা, ওই যে দেখুন, ওই যে চাচা দেখুন,
কবে কর আজকে তুই? হ্যাঁ আয় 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 আয়। পান্ডা আগে বাই কর তো, তারপরে কথা কইতাছি আমি। মুখটা আমার সুলু বুলু করতাছে, আগে পান্ডা দে, আগে খাই নই।
এই যে পান্ডে।
এই নবাবের বুলা,
আমনে
আমি মানে এ তুই নাবের ধানের বদলে টিহা নিয়ে আইছ, ও সুন্দর বালাই বাবা চাচাটা কিনে আইছ, ওখান টিহা দিবার সুন্দর বাদ গেল বাদ পাই না, তোর কারণ নাকি? আজ তোর পাইছি আমি টুড়ি মতো বানা মারি টিহা নিমু।
তাহলে তোরা কাজ কর, আমি চাচার লগে কথা কই আহি। চাচা, এইবার ধান কাটার পরে আপনি টিয়া পয়সা সব একবার ফেরত দিয়ে দিমু।
তুই আমার ওইবারও কইছিলি তুই ধানের পর টিহা নিয়ে আইয়া আমার তুই গত 3 মাস ধরে ঘুরাইতাছ, তোর বাদ গেল তুই খালি সুতর পুতুর দেখাস। তুই আজ আমার টিহা ফেলাবি, তোর টুড়ি মতো আমি পারা মারি টিহা নিমু।
এ চাচা করুন,
এই দে সংসার বাচ্চা আমার খাই আমার বিন্দা তুই হানি কর, আমার টাকা ফেলা এখানে।
চাচা,
এই চাচা টুরির মধ্যে পাড়া মারলে টেহা দিবা পাবো না।
এইবার ধান কাটার পরে দিয়ে দিমু।
হ্যাঁ ঠিকই আছে, আমি মুরবি মানুষ, সবসময় মাথা মতো আমার ঠিক থাকে না, কুসুম কি করে আলাম কন যায় না। তুই আমার আগামী মাসে ধান কাটে আইরা তুই আমার টিহাড়ি বাইর যা দিয়াবি।
ঠিক আছে মাদ্দার সাহেব, সামনে বার দিয়ে আমু।
বাইগান।
শোনা বন্ধু তুই আমারে গুতা দিয়ে কাটা।
এ কার বুলা রে?
ওই
মই মুরবি সম্মান নাই।
ওই বাড়ি জামান মেয়ের বুলা।
হ কিরম খারাপ বুদা গুলা হানি না। হই আজ বাইজা বিচার দিয়ামো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে চাচা, এটাই জামান মেয়ে।
হ্যাঁ, কিরকম বুলা বয়দা করছুন, আদব কায়দা কিছুই নাই। মই মুরবি দেখলে এলাকার কোনো সালাম সালাম কিছুই নাই।
কি করছে?
আমারে দেখে আমার বলা সিরিক মেরে ইন্দা গান করে হয়ে গেল গা। আমার সামনে কোনো একটা সালাম মালাম কিছুই নাই। কিরকম চোখ উল্টে দিল আমারে দেখে। বড় এখনো ভালো আছে, শাসন কইরো।
ঠিক আছে।
যান চাচা।
আন্নে সুদার মাত বজে কোথানি বালা, এটা আমার বেশ ভালো করে জানা আছে। ভাইকে বালা পাচ্ছে নাতনি মানে নাই।
এই বিপ্লবের বলা চাকরির সময় আমার অন্তরে যে 3 লাখ টিয়া নিল, এই কথা কি তোর খেলা আছে না বে? আসলে কিছুই এলা বন্ধ দেয় না।
যান তাহলে, যাই
তাহলে বাচ্চা তোর মাইকে যা।
যান।
এই ডাক দে দি, এ বিপ্লব সাহেব বাড়িতে আছ? এই ডাক দে।
এই চাচা টুকা দেই। বিপ্লব সাহেব।
মাদ্দ সাহেব কি হয়েছে? তোমার স্বামী কোথায়? বাড়িতে নাই। এই না আসলে তো টিয়া নিয়ে আইছে, টিয়া তো খুঁজবার কিছুই নাই।
মাতু সব দিয়া বনি রিহা।
আমি রে কই হারাই দিছে, এটা কহামু না। কোন গরু আছে, গরু নিয়ে যামগা।
চাচা কোন গরুটাই নিয়ে গে।
নিবার চান খালি।
চলে দেখি।
আহা, আমি পারি না।
এ তোর খোঁজ খবর কি? কত মাসে টিয়ার খোঁজ খবর নাই, তুই 3 লাখ টিয়া নিয়ে এলি, তোর পোলা তার কি নাই কে? কারণ নাকি তুই টিয়া বাদ দিস না, তুই এক কিলো টিয়া ফেলাবি।
চাচা গরু নেন।
আমি তোর গরু নিয়ে গেলাম গা।
এই গদ্দার, তুই গরু শালা মাত ধরেই মরুক, ওর পিছে ঘুরে আমিও নষ্ট হয়ে গেছি গে। শালা আমি যা।
ধরে টিয়া নাকি মাত দোষী করলাম কত খানা শিখবি।
ওই!